দেখতে দেখতে একাশি বছরে পা দিল দক্ষিণ কলকাতার বাইশ পল্লী সার্বজনীন দুর্গা পূজা সমিতি। একেবারে শুরুর বছর থেকে সনাতনী ঐতিহ্যের কথা মাথায় রেখে সাবেকিয়ানা প্যান্ডেল ও প্রতিমা সাধারণ দর্শনার্থীদের কাছে তুলে ধরছে তারা। এবারও তার ব্যতিক্রম হবে না। তবে দেবী দুর্গার বিভিন্ন সাজ দিয়েই তৈরি হচ্ছে এবারকার পুজো মণ্ডপ। মণ্ডপ তৈরির কাজ শুরু হয়েছে প্রায় দেড় মাস হলো। তবে সামনে পুজো, তাই মণ্ডপ তৈরির কাজ চলছে একেবারে পুরোদমে। তবে এই অকাল বর্ষণে তাদের এই প্রস্তুতিতে যে অনেকটাই সমস্যা বাড়িয়েছে তা নতুন করে বলে দেওয়ার অপেক্ষায় রাখে না। তাদের এই পুজো প্রস্তুতি আমাদের দর্শকদের কাছে তুলে ধরতে হাজির ছিল Binodan Dot Com এর ক্যামেরা। চলুন দেখে আসি কেমন চলছে বাইশ পল্লীর এবারকার পুজো প্রস্তুতি।
আমরা সাবিকিয়ানাটাকে বেছে নিয়েছি সবচেয়ে বড় কারণ, মূলত কারণ আমাদের পাড়ার যারা প্রতিবেশী, যাদেরকে নিয়ে পল্লীবাসীকে নিয়ে আমরা পুজোটা করি, যাদেরকে আমরা খুশি করার দরকার, দর্শনার্থী থেকে শুরু করে পল্লীবাসী থেকে শুরু করে যারা পুজোর সময় অষ্টমী হোক বা মায়ের পুজো আরাধনার জন্য যারা অঞ্জলি দিতে আসেন, তাদের যদি ভক্তি না আসে, মায়ের প্রতি তৃপ্তি না পায়, তাহলে আমার পুজোটা বা থিমটা করে কোনো লাভ হয় না।
তৃপ্তি না পায়।
সেই ক্ষেত্রে আমরা দেখেছি অনেকবার অনেকেই বেপাড়ায় গিয়ে পুজো, পাড়া অন্য পাড়ায় গিয়ে অঞ্জলি দিচ্ছে। সেই কারণে আমরা সাবিকিয়ানাটাকে প্রথম থেকে শেষ লগ্ন পর্যন্ত আমরা সাবিকিয়ানাটাকে ধরে রেখেছি।
আমাদের এই পুজো বাইশপল্লী সর্বজনীন দুর্গাপুজো সমিতি, organise by Hazra sporting club. পরম্পরা থেকে আমরা একটা জিনিস আমরা মেনটেন করে চলি, আমাদের হচ্ছে কোনো থিমের পুজোর দিকে আমরা যাই না, আমরা সাবেকিয়ানা, আমরা বিভিন্ন যে আমাদের বাঙালি আনা, যে আমরা মাকে যে আমরা বরণ থেকে শুরু করে বউ, আমরা কলা বউ থেকে সেই আমাদের পুরনো রীতি অনুযায়ী যে বাঙালিদের কলা বউ স্নান করা, আমাদের পালকিতে করে কলা বউকে নিয়ে আসা, নিয়ে এসে তাকে পুজো করা, দিয়ে মাকে আরাধনা করে যে পুরো ভক্তির সঙ্গে সমস্ত আমাদের এই পল্লীবাসী সমস্ত মেম্বার, তাদের ফ্যামিলি মেম্বাররা আমরা ভক্তির স্বরে আমরা এই পুজোটা উদযাপন করি। অকাল বর্ষণে কিছুটা তো ক্ষতি হচ্ছে, যে এটা তো আমরা আমাদের হাতে নেই, এটা মায়ের দান বা ভগবানের দান। তার মাঝে মাঝে আমাদের যারা সহযোগী, যারা ডেকোরেটার্স আছে, লাইট ইলেকট্রিশিয়ানরা আছে, তাদের একটু অসহযোগিতা, একটু কাজের জন্য অসুবিধা হচ্ছে। তার মধ্যে দিয়েও তারা দিন রাত্রি খেটে তারা যথাসম্ভবত পুজোর আগে অবধি তারা প্যান্ডেল থেকে শুরু করে প্রতিমা সঙ্গে লাইটিং সমস্ত তারা কমপ্লিট করার চেষ্টা করছে, তারা করে যাচ্ছে। আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমাদের বেসিক্যালি সাবেকি এতেই ঠাকুর হয়। তো আমায় আমি এবার দুর্গার সাজ নিয়ে পুরো প্যান্ডেলটাকে ভরানোর চেষ্টা করেছি। দুর্গার দুর্গা ঠাকুরের যে সাজ থাকে তার উপরই বেস করে পুরো প্যান্ডেলটা সাজানো হবে।
যেমন কৃষ্ণনগরে আমাদের সাজ, ওখান থেকে সাজ আসছে, বিভিন্ন গয়নাগাটি তৈরি হচ্ছে, সব ওখান থেকে আসছে। আমাদের মোটামুটি প্যান্ডেলের বাকি অংশ তৈরি হয়ে গেছে। কৃষ্ণনগরের সাজটা দু একদিনের মধ্যে চলে এলে বাদ বাকি মণ্ডপটা আমরা শেষ করতে পারবো। বাঁকুড়া থেকে কিছু লণ্ঠনের কাজ আছে, সেগুলো এসে গেছে। তার মধ্যে কিছু শিল্পী আঁকাও কিছু এখন চলছে, আঁকার কাজ চলছে।
সবটাই সাবিকিয়ানায়,
সবটাই সাবেকির ওপর রেখেই কাজ করা হয়েছে। তারা মায়ের গয়নাগাটি, মায়ের যে সাজ, মায়ের যে সব কিছু সাজের যে যা যা জিনিস, তার উপরেই আমরা বেস করে পুরো মণ্ডপটাকে সাজানোর চেষ্টা করেছি। আমার মোটামুটি আমরা কাজ শুরু করেছি মাসখানেক আগে থেকে কাজ শুরু করেছি,
মানে মাস দেড়েকের মধ্যে সব কমপ্লিট হয়ে যাচ্ছে।
কমপ্লিট হয়ে যাবে।